চলমান বাংলাদেশ প্রিমিয়ার লিগের চট্টগ্রাম পর্ব শুরু হওয়ার আগে পয়েন্ট টেবিলে তৈরি হয়েছে জটিল সমীকরণ। ৪ দলের প্লে অফ খেলার জন্য যোগ্যতা অর্জন করার দৌড়ে আছেন অন্তত ৬টি দল। তবে ৬ দলের মধ্যে সিলেটের সম্ভাবনা কম বলাই চলে, কারণ এরই মধ্যে দলটি ৯ ম্যাচ খেলেছে, যেখানে অর্জন কেবল ৬ পয়েন্ট।
হাতে
বাকি আছে ৩ ম্যাচ। সেই ৩ ম্যাচের ৩টিতে জিতলেও ১২ পয়েন্ট নিয়ে তাদের প্লে অফ খেলাটা কঠিন হয়ে দাঁড়াবে। পয়েন্ট টেবিলে সবার উপরে আছে Rangpur Riders. তারা এখন পর্যন্ত ৮ ম্যাচ খেলে অর্জন করেছে ১২ পয়েন্ট।
হাতে
এখনও বাকি আছে Khulna Tigers, Chattogram Challengers, Fortune Barishal ও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে ম্যাচ। এই ৪ ম্যাচের মধ্যে যে কোনো একটিতে জিতলেই প্লে অফ নিশ্চিত হবে Rangpur রাইডার্সের। আর ২ কিংবা ৩টা ম্যাচ জিতলে তো কথাই নেই। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জন্য পথটা আরেকটু সহজ, কারণ তারা সবচেয়ে কম ম্যাচ খেলেছে। ঢাকা সিলেট পর্বে তাদের খেলা ৭ ম্যাচ থেকে অর্জন ১০ পয়েন্ট। হাতে এখনও ৫টি ম্যাচ বাকি আছে, যে ৫ ম্যাচের মধ্যে ২টি কিংবা ৩টিতে জিতলে শীর্ষে থেকেই লিগ পর্ব শেষ করতে পারবে কুমিল্লা। এদিকে Chattogram Challengers রয়েছে পয়েন্ট টেবিলে ৩ নম্বর পজিশনে। এখন পর্যন্ত ৮ ম্যাচ খেলে তাদের অর্জন ১০ পয়েন্ট। হাতে বাকি থাকা ৪ ম্যাচের মধ্যে কমপক্ষে ২টিতে জিততে হবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের, তবেই প্লে অফ খেলতে পারবে তারা। Fortune Barishal এর জন্য বিষয়টি আরেকটু কঠিন হয়ে দাঁড়িয়েছে, যারা আছে ৪ নম্বর পজিশনে। ৮ ম্যাচ থেকে তাদের অর্জন ৮ পয়েন্ট। হাতে বাকি থাকা ৪ ম্যাচের মধ্যে ৩টিতে জিতলেই তারা যে পজিশনে আছে বর্তমানে সেখানটায় থেকে প্লে অফ নিশ্চিত করতে পারবে। তবে শীর্ষে থাকা ৪ দলের একটিকে টপকে শীর্ষ ৪-এ ওঠার জোরালো সুযোগ রয়েছে খুলনা টাইগার্সের সামনে। এনামুল হক বিজয়ের দল এখন পর্যন্ত ৭ ম্যাচ খেলেছে, যেখানে তাদের অর্জন ৮ পয়েন্ট। হাতে বাকি আছে ৫টি ম্যাচ। যে ৫ ম্যাচ তারা খেলবে Rangpur Riders, Comilla Victorians, Durdanto Dhaka, Chattogram Challengers ও সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। Durdanto Dhaka ও সিলেট স্ট্রাইকার্সকে যদি সহজেই হারাতে পারে Khulna Tigers, সেই ক্ষেত্রে তাদের পয়েন্ট হবে ১২। এরপর Chattogram Challengers কিংবা কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে ২ ম্যাচের একটিতে যদি জয় পায় Khulna Tigers, সেই ক্ষেত্রে সেই দুই দলের জন্য বিপদ হতে পারে। যারাই হারবে তারাই প্লে অফের দৌড় থেকে ছিটকে পড়ার শঙ্কায় পড়ে যাবে।